দেশের সার্বিক পরিস্থিতি আসলেই এক ধরনের জগা খিচুড়ি পর্যায়ে পড়ে গেছে। চারিদিকে অস্থিরতা, অবিশ্বাস, কেউ কাউকে বিশ্বাস করছে না। যে যার মতো বক্তব্য দিচ্ছে, যে যার মতো অ্যাকশন প্ল্যান করছে। আরে ভাই, দেশটা কি মগের মুল্লুক হয়ে গেল? ব্যস্ততার কারণে আমি ভিডিও বানাতে পারি না। সাংবাদিক হিসাবে সব কিছু পর্যবেক্ষণ করছি এবং নিজে নিজে ভিতরে ভিতরেও নিজে হতাশ হচ্ছি। এ কোন দেশ, কি স্বপ্ন আমরা দেখেছিলাম, কাকে সরিয়ে কাকে আনলাম, আবার কে আসবে? দেখলাম অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি, যত রকম অপরাধ ছিল সবই আছে, শুধু ব্যক্তি চেঞ্জ হয়েছে। একটা জিনিস শুধু নাই আপাতত, গুম। গুম ছাড়া, ক্রস ফায়ার ছাড়া সবই হচ্ছে। এর মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আর সেই নির্বাচন নিয়ে কত কত গুজব, কত অস্থিরতা, কত টালবাহানা, কত ষড়যন্ত্র। সবাই ষড়যন্ত্র দেখে, সবাই সংকট সৃষ্টি করে, কিন্তু কেউ সমাধান করে না। সবাই অভিযোগ করে একে অপরের দিকে, উপদেষ্টারা খারাপ, উপদেষ্টারা ফোনে ফোনে কি বলছে তা জানি, উপদেষ্টারা পাত্তারি গুটাইতেছে, তারা পালায় যাবে, তারা সেফ এক্সিট খুঁজতেছে, এই শুনি এই সমস্ত খারাপ পালিয়ে যাওয়ার তালিকায় থাকা উপদেষ্টাদের নাম প্রকাশ করবে এনসিপি। এই আবার বিএনপি অভিযোগ করে এক শ্রেণীর উপদেষ্টারা এটি দলের পক্ষে কাজ করছে, ওদিকে জামাত অভিযোগ করে এক শ্রেণীর উপদেষ্টারা এটি দলের পক্ষে কাজ করছে। লে বাবা, কি অবস্থা দেশের, তাহলে কি হবে? মাঠের তিন ইম্পর্ট্যান্ট খেলোয়াড় বিএনপি, জামাত, এনসিপি এখন প্রায় মুখ দেখা দেখি বন্ধ। বলছিলাম রাজনীতি খুবই কঠিন জিনিস, ক্ষমতার লোভ কঠিন জিনিস। এ বাপ ছেলেকেও ছাড়ে না, ছেলে বাপকে ছাড়ে না। দেখেন 24-এর গণ অভ্যুত্থানের সাথী, বন্ধু, সহযাত্রী আজ চরম ফরম শত্রু। কেউ কাউকে দেখতে পারে না, নাম শুনতে পারে না। এবং আমার আশঙ্কা যত দিন যাবে এই শত্রুতা, এই বৈরিতা আরও তীব্র থেকে তীব্রতর হবে, বিশেষ করে বিএনপি এবং জামাতের সম্পর্ক। ওই আওয়ামী লীগ এবং বিএনপির সম্পর্ক যেমন ছিল ঠিক তেমন হবে। তাহলে সমাধানটা কোথায়? এদিকে তো প্রতি রাত গুজবের রাত।
আমাদের গর্বের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে নিয়ে কত রকম অস্থিরতা কে কি চেষ্টা করে। আরে ভাই, দিন শেষে তো এই সেনাবাহিনী আমাদের লাগবে। তো সেনাবাহিনীকে সবাই মুখে মুখে বলে সেনাবাহিনীকে বিতর্ক করছি না, আলটিমেটলি এই বাহিনী বিতর্কিত হয়ে যাচ্ছে। সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, দেশ রক্ষার সেনাবাহিনী, সেনাবাহিনীর মান মর্যাদা আমরা সমুন্নত রাখতে চাই এবং সবাই মিলে দেশের স্বার্থে, সবার স্বার্থে এটি করতে হবে। বাট একথাও সত্য, যারা গুম করেছে, ক্রস ফায়ার দিয়েছে, তারা যেই হোক, সে কোনো বাহিনী হতে পারে না, সেটা কালপিট, তার বিচার হতেই হবে। দেখছেন মানুষ বছরের বছর কিভাবে গুম হয়েছিল, এই আমরাই তো গুম করে রেখেছিলাম। এই নিষ্ঠুর মানুষ, আমাদের চারপাশের মানুষ। গতকাল একটা ভিডিও দেখছিলাম ব্যারিস্টার আরমানের, দেখা যায় না 7টা বছর এই মানুষটাকে তারা কিভাবে যন্ত্রণা দিয়েছে, পিষে ফেলেছে, একটা অন্ধকার ঘরের মধ্যে তাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। শুধু আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। আজকে আরমান ফিরে এসেছে বিধায় 5ই আগস্টের পরে আমরা শুনতে পারছি সেই গুমের করুণ নির্মম নিষ্ঠুর কাহিনী। আর যারা ফিরে আসেনি তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। কোথায় নিয়ে গিয়েছিল ক্ষমতার লোভ? একটি সরকার, একটি রাষ্ট্র কোথায় গিয়েছিল এবং কারা, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর কারা গুম করেছে এবং কারা এভাবে রেখেছে? এটা তো মানুষ না, এদের প্রত্যেকেরই ফাঁসি হতে হবে। আমরা যদি ওদের শাস্তি নিশ্চিত করতে না পারি, এই দেশে আমরা কেউ থাকতে পারবো না। আজ আমি, কাল তুমি, এখানে কোনো ক্ষমা নাই। আইন সবার জন্য সমান, বাট আমরা দেশে কোনো অস্থিরতা দেখতে চাই না। আমরা ন্যায় বিচার দেখতে চাই, আমরা দুঃশাসন দেখতে চাই না, সুশাসন চাই। পরিস্থিতি এমন হয়ে গেছে, সবাই যেন এখন কাফনের কাফন পরে বসে আছে, মৃত্যুর জন্য প্রস্তুত। ভাই, সবারই পিঠ দেয়ালে ঠেকে গেছে। সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, আইনজীবী বলেন, রাজনীতিবিদ বলেন, সব শ্রেণী পেশার মানুষ অতিষ্ঠ। আবার ঠিক এই সব শ্রেণী পেশার এক শ্রেণীর কুলাঙ্গারদের জন্য ক্ষমতার লোভ, প্রতিহিংসা, সম্পদের লোভ, হিংস্র হায়না হয়ে গেছে সব। দিন শেষে ভাই, দেশটা তো আমার, আপনার, আমাদের সবার। এই দেশকে বাঁচিয়ে রাখতে হবে, এদেশের কাঙ্ক্ষিত গণতন্ত্রকে আসতে দিতে হবে, বাঁচতে দিতে হবে। সবাই মিলে দেশটাকে ভালোবাসতে হবে।
ওই এনসিপি আজকে শুরু হচ্ছে, এই কিছুক্ষণ পরে শুরু হবে জাতীয় সংসদ ভবন চত্বরে জুলাই সনদে স্বাক্ষর। দেখছেন তো কাল থেকে কি বাহানা, একজন স্বাক্ষর করবে না, একে অপরের বিরুদ্ধে কথা বলে, কত রকম। আরে ভাই, যুক্তি থাকতে পারে, আমরা যাচ্ছি কোথায়? যদি ইলেকশনটা না হয় তাহলে কি হবে? ইলেকশনটা হইতে হবে এনিহাও। সবাই ভুল করছেন কম বেশি, সবাই পাপ করছেন কম বেশি। কেন আজকে আমাদের শুনতে হচ্ছে উপদেষ্টাদের স্বামী সন্তানরা, উপদেষ্টারা অন্যের সম্পত্তি গোপনে দখল করেছে, দেশের বাইরে পাচার করতেছে? কেন ভাই? আর ভাসুরের নাম আপনারা মুখে নেন না কেন? অর্ধেক কথা বলেন, অর্ধেক রেখে দেন। প্রত্যেকের নাম প্রকাশ করতে হবে। কেউ বাঁচতে পারবেন না, কেউ বাঁচতে পারবেন না। এমন এক জায়গায় চলে আসছেন, প্রত্যেককেই জবাবদিহি করতে হবে। সাধারণ মানুষ আমরা আর কত নিতে পারবো? সাধারণ মানুষ আর কত যন্ত্রণা নেবে? এক শ্রেণীর মানুষের ক্ষমতা, লোভ, লালসার কাছে বাংলাদেশের সাধারণ মানুষ আর কতবার জিম্মি হবে? আপনাদের শিক্ষা হয় না? শিক্ষা হবে না আপনাদের? আপনারা আওয়ামী লীগকে দেখে শেখেন নাই? গত 15-17 বছরের যে টর্চার থেকে শেখেন নাই? না শিখলে বুঝবেন। আসেন শেষ কথাটা বলি, এই সংকটের সমাধান হতে হবে। সংকট ঘনীভূত নয়, সংকট সৃষ্টি নয়। আসেন সবাই মিলে সংকট সমাধান করি। আমাদের একটা ইলেকশন দরকার, একটা নির্বাচন দরকার। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচাতে চাই আমার সোনার বাংলাদেশকে।